বলিউড সর্দার অজয় দেবগনের নতুন ছবি সান অফ সরদার টু। ছবিটি মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার ভক্তরা। এবার অজয় প্রকাশ করেছেন ছবিটির নতুন গান দ্য পো পো সং। ছবিটি অ্যাকশন আর কমেডিতে ভরপুর একটি ছবি। এরই মধ্যে ছবিটির একাধিক গান প্রকাশ পেয়েছে অনলাইনে। নতুন গানটি মুক্তির পর বেশ সাড়া পাচ্ছে। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day পো পো সং বাই গুরু রান্ধাওয়া।
ਬੜੇ ਮਹਿੰਗੇ ਤੇਰੇ ਸ਼ੌਂਕ ਸੋਹਣੀਏ, ਤੇਰੀ ਇਟਲੀ ਦੀ ਵਾਕ ਸੋਹਣੀਏ।
অজয় দেবগনের ছবি সান অফ সরদার টু আগামী পঁচিশ জুলাই মুক্তি পাচ্ছে ফিল্মটি। এই ছবির নতুন গান দ্য পো পো সং মুক্তি পেল আজ দুপুরে। নতুন এই গানটি গেয়েছেন গুরু রান্ধাওয়া আর মিউজিক করেছেন তানিষ্ক বাগচি। গানের কথা লিখেছেন আরমান শর্মা। গানটি আজ দুপুরে মুক্তি পেয়েই ভালোই সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। এদিকে ছবিটির মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। অ্যাকশন আর কমেডিতে ভরপুর এই ছবিতে অজয় আবারও জেসি রান্ধাওয়ার চরিত্রে অভিনয় করছেন। আরও আছেন মৃণাল ঠাকুর সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।